আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। দেখানোর চেষ্টা করছি একটি বেডরুম সেট, ফুল একটি বেডরুম সেট আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার করেছেন। সেই সেটটি কমপ্লিট হওয়ার পরে আমরা কিন্তু আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। মিরপুর ব্রাঞ্চ থেকে দেখানোর চেষ্টা করছি ড্রেসিং টেবিলটি অসাধারণ কম্বিনেশনে, কালার কম্বিনেশনে কিন্তু আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি এবং নকশাগুলো দেখাচ্ছি কাছ থেকে। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এই ফুল সেটটি আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো না দেখলেই নয়, আসলে লাক্সারি মানেই হচ্ছে নতুন কিছু। আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট লাইভে দেখানোর চেষ্টা করছি। যারা আমাদেরকে পেজটাকে ফলো করেন এবং দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এক সময় চলে আসবেন, এসে আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু আপনি অর্ডার করতে পারেন। যদি এই প্রোডাক্টটি কারো পছন্দ হয়ে থাকে সরাসরি শোরুমে চলে আসতে পারেন এবং পারচেস করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রতিটি প্রোডাক্টে রয়েছে 50 বছরের জন্য গুণের গ্যারান্টি। আপনারা কিন্তু নিশ্চিন্তে চলে আসতে পারেন। আমাদের প্রতিটি প্রোডাক্ট ফুল কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং 100% গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আজই।